বনফল ভক্ষণ করে তার বনচারণ লীলাকে বিশ্রাম করছে। যখন ধেনুকে নিয়ে প্রভু চলে আসছে, তেমনি সময় বেদপতি ব্রহ্মা, যে কি সাক্ষাৎ ভগবানেরই পুত্র, তিনি এসে দেখছে যে যাকে তিনি ঈশ্বর বলে মনে করত, যাকে তিনি ভগবান বলে মনে করত, সে কিন্তু ভগবান নয়। তাহলে কে? না, যেন মনে হচ্ছে সামান্য একটি ব্রজ মানুষ, সামান্য একটি মনুষ্য। কেমন করে? না দেখো, যদি সামান্য মনুষ্য না হতো, তাহলে কি ওই ব্রজ বালকের মুখের দিকে এঁঠোগুলো খেয়ে নিত? ব্রহ্মার মতিভঙ্গন হয়ে যায়। ধ্যান সে শুনবেন, এই বৃন্দাবনের লীলা ব্রহ্মারও মাথা কাজ করে না। হ্যাঁ, বৃন্দাবনের ভগবানের লীলা সম্বন্ধ বোঝার জন্য ব্রহ্মারও মাথা কাজ করে না। ব্রহ্মাও মাঝে মাঝে হারাই যায়, তার মতি হারাই যায়। আর আমরা তোমরা এমনি কতটুক বুদ্ধি ধারণ করে রাখছি যে ভগবানের লীলা বুঝব? আমাদের মতিতে এমনি কত বুদ্ধি আছে যে কৃষ্ণের লীলা সম্বন্ধে আমরা বুঝবো। এমন অনেক বক্তা আছে, দেখবে কৃষ্ণ লীলাকে তাচ্ছল্য করে। অনেকে দেখবে, কৃষ্ণ একটা ভগবান নাকি? ও, কৃষ্ণ একটা ভগবান। কিন্তু মনে রাখবে, মনে রাখবে, অমৃতের স্বাদ সেই জানে যে অমৃতকে পান করেছে বা অমৃতকে দেখেছে। যত পর্যন্ত কৃষ্ণ প্রেমের লালসা না জেগেছে, তত পর্যন্ত কৃষ্ণ প্রেমকে বোঝা এত সহজ। ব্রহ্মার মতি ভ্রমিত হল। ব্রহ্মা মনে মনে চাইছে, এ তো ভগবান না, আমি একটু পরীক্ষা করে দেখি। ভগবান আগে আগে যাচ্ছে আর ব্রহ্মা পিছনের দিকে সকল গোয়ালবাল আর সকল ধেনুকে নিয়ে ব্রহ্মলোকে চলে। ভগবান পিছনে ফিরে তাকায় দেখে না গোয়াল, না গোষ্ঠ, না গরু, কেউ নেই। ভগবান হাহাকার করে তাকায়, কোথায় গেল, কোথায় গেল? তটস্থ ভাবে সব দিকে তাকায়, কোনো জায়গায় কেউ দেখা পায় না। কি করা যাবে? ভগবান মনে মনে চিন্তা করলো যে দেখি কে নিয়েছে। যখনই ধ্যান দিয়ে দেখে, তো দেখে ব্রহ্মলোকে সবাই বন্দী হয়ে আছে। ভগবান মনে মনে চিন্তা করলো যে ব্রহ্মা, তোমারও শেষে মতিভ্রমিত হয়ে গেল। ভগবান নিজের দৈবী শক্তির দ্বারা, নিজের শক্তির দ্বারা ব্রহ্মলোকে যতগুলো ধেনু ছিল, সে নিজে ততগুলো ধেনু হলো। ব্রহ্মলোকে যতগুলো গোয়াল বাল ছিল, আজ ভগবান ততগুলো গোয়াল বাল। আর প্রত্যেকটি বাড়িতে যেই যেই ধেনু, যেই যেই বৎসা প্রভু এনেছিল, প্রত্যেকের বাড়িতে পাঠিয়ে দিল।
এক বছর পর্যন্ত এইরকম লীলা চলে, এক বছর পর্যন্ত। এক বছরের পরে ব্রহ্মার একদিন মনে উঠল যে না, আমি যাই একটু দেখি যে যে ভগবান, যে পরমাত্মা বৃন্দাবনে লীলা করছে সে কিরকম লীলা করছে, একটু দেখি। ব্রহ্মা এসে তাকায় দেখে আবার সেই যমুনার পার, আবার সেই গোয়ালবাল, আবার সেই ধেনু, আবার সেই বৎসা সবাই রয়েছে। কথাটা একটু বুঝে নিন, বুঝতে চেষ্টা করেন। ব্রহ্মা কিছুদিনের পূর্বেই এদেরকে নিয়ে গেছে এক বছরের আগে, আর এক বছরের পরে এসে তাকায় দেখে যে না ধেনু, না বৎসা, না গোয়াল, না বাল, কেউ নেই, সবাই রয়েছে। তখন ব্রহ্মা আশ্চর্য হয়ে যায়। আর ব্রহ্মা পুনরায় ব্রহ্মলোকে গিয়ে তাকায় দেখে যে ব্রহ্মলোকেও তারা রয়েছে, ব্রহ্মলোকেও তারা। ব্রহ্মা আবার ফিরে এসে দেখে, দেখে সেখানেও তারা, ব্রজেও তারা, ব্রহ্মলোকেও তারা। ব্রহ্মা এমন করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, ব্রজ বৃন্দাবনে একটি বৃক্ষের ছায়াতলে বিশ্রাম করে। আর তেমনি সময় ভগবান নিজে ব্রহ্মলোকে চলে যায়। আর ব্রহ্মলোকে গিয়ে ব্রহ্মার আসনের উপরে বসে, আর আসনে বসে ব্রহ্মার বিধি নির্ণয় করছে, ব্রহ্মাকে কি দণ্ড দেওয়া যায় তাই ভাবছে। বেদপতি ব্রহ্মা কিছু সময়ের পরে, খানিক সময়ের পরে হোশ পেয়ে ফিরে দেখে যে ভাইয়া, এ তো বৃন্দাবন, এখানে তো আমার মাথা কাজ করছে না, আমি আমার লোকে যাই। যখনই ওনার লোকে গিয়ে দেখছে ওনার আসনের উপরে আরেকজন ব্রহ্মা বসে আছে। ভগবান যখন বসছে ব্রহ্মার রূপ নিয়ে, ব্রহ্মার তো মাথা ঘুরে গেল। বলছে, ভাই, সকালবেলাতে দেখতেছি যে ব্রহ্মলোকে যেই ধেনু, বৃন্দাবনেও সেই ধেনু, ব্রহ্মলোকেও যেই গোয়াল, বৃন্দাবনেও সেই গোয়াল। আর আরেকটি আশ্চর্য বর্তমান হচ্ছে এই, আমি থাকতে থাকতে আরেকজন ব্রহ্মা কোথায় থেকে আসলো? আমি থাকতে থাকতে আরেকটা ব্রহ্মা কোথায় থেকে আসলো? তখন ব্রহ্মা মূর্ছিত হয়ে পড়ে যায়, মূর্ছা হয়ে পড়ে। ব্রহ্মার যারা চেলা চামুন্ডা ছিল একটু নিয়ে জল ছিটিয়ে তাকে জীবিত করে, আবার একটু তটস্থ হয়ে দেখে আবার সেই ব্রহ্ম, আবার সেই ব্রহ্মা। এই ব্রহ্মা স্তুতি করে, দেব দেবস্য অখিলস্য নাথ, তুমি কে ঠাকুর? তখন ভগবান নিজে চতুর্ভুজ নারায়ণ রূপে দর্শন দেয়। ব্রহ্মাকে বলে, ব্রহ্মা, তুমি আমার সাথে ছল করছো। তোমাকে সৃষ্টিকারী আমি, তোমার সর্জনকর্তা আমি, তোমাকে জন্ম দেওয়ার লোক আমি, আর তুমি আমার সাথেই ছল করছো। তখন ব্রহ্মা বলে, প্রভু, আমি তো ছাড় ব্রহ্মা, আমার মধ্যে এত জ্ঞান বুদ্ধি নেই ঠাকুর, আমাকে ক্ষমা করো।
ধ্যান দিয়ে বুঝবেন। ব্রহ্মা বলছে, হে গোবিন্দ, তোমার লীলা বোঝার জন্য আমার মধ্যে জ্ঞান নেই, তোমার লীলাকে বোঝার জন্য আমার মধ্যে জ্ঞান নেই। তাহলে ভেবে দেখো, আমরা কতটুকু জ্ঞানধারী লোক, আমরা কৃষ্ণ লীলাকে বুঝবো, আমরা ভগবানের লীলা সম্বন্ধে বুঝবো। জনমানসের মাঝে দেখবেন অনেকে বলে আমরা কৃষ্ণলীলা সবই জানি। হ্যাঁ হ্যাঁ, কেউ মানা করছে না, সবই জানো, কিন্তু মনে রাখো সে জানা জানা নয়, সে জানা তো অজানা। কেন না কৃষ্ণ লীলা কেউ বুঝতে পারে না, সংক্ষেপে কেউ বুঝতে পারে না। ব্রহ্মা ক্ষমা প্রার্থনা করলেন আর ব্রহ্মাকে ভগবান আদেশ করলেন, এই ধেনু বৎসা সব ছেড়ে দাও। আর ব্রহ্মা আদেশ ক্রমে সব ধেনু বৎসা গোয়ালবালদেরকে ছেড়ে দিল। ভগবান সবাইকে নিয়ে আবার বৃন্দাবনে আসে। ব্রহ্মা সবাইকে বিদায় দেয়। আর ব্রহ্মা মনে মনে চিন্তা করে, হে গোবিন্দ, তোমার এই দিব্য শাশ্বত সুন্দর লীলা, এই লীলার মধ্যে আমিও একটু জায়গা নিব। ধ্যান সে শুনবেন। ব্রহ্মা মনে মনে চিন্তা করে, ঠাকুর আমিও তোমার এই লীলা দর্শন করব, আমিও বৃন্দাবনে থাকব। ব্রহ্মা তপস্যা করে। তপস্যা করতে করতে ভগবান বলছে, ব্রহ্মা তুমি তপস্যা করলে কি হবে? এ জন্ম নয়, তুমি যদি সপ্তজন্ম ব্যাধিও তপস্যা করো বৃন্দাবনে তোমার জায়গা হবে না। বলছে কেন? না, বৃন্দাবনে যদি কেউ তোমার কৃপা দিতে পারে, যদি বৃন্দাবনে তোমাকে কেউ করুণা করতে পারে, সে হচ্ছে শ্রীমতী রাধারানী, আমি নয়। ব্রহ্মা কান্না করতে লাগলো, ব্রহ্মা কান্না করতে লাগলো। আর সে এত জোরে কান্না করছে যে সে যেইখানে বসে আছে সেখানে একটি কুণ্ড নির্মিত হয়ে গেল, যার নাম হচ্ছে ব্রহ্মকুণ্ড। বৃন্দাবনে আপনারা দেখে থাকবেন শ্রী রঙ্গনাথজির পাশে ব্রহ্মকুণ্ড স্থাপিত হয়েছে। ওখানে ব্রহ্মা তপস্যা করেছে। কেন? একটু বৃন্দাবনে জায়গা পাবে তাই, বৃন্দাবনে একটু স্থান পাবে, তার জন্য বৃন্দাবনে ব্রহ্মা তপস্যা করছে। রাধারানী দয়া করে ব্রহ্মাকে দর্শন দিল আর ব্রহ্মাকে বলল, ব্রহ্মা কি চাও, কি চাও বলো তুমি? তখন ব্রহ্মা বলল, হে রাধারানী, আমি আর কি চাইবো? শ্রী গোবিন্দ বলছে তুমি নাকি কৃপা করলে এই বৃন্দাবনে জায়গা পাওয়া যায়, দয়া করে আমাকে এই বৃন্দাবনের ভূমিতে একটু জায়গা দিও। ধ্যান সে বুঝবেন, ধ্যান দিয়ে বুঝবেন।
লোকে বলে না রাধে রাধে? আপনারা বলেন রাধে রাধে বলেন? না না, এই গ্রামের কেউ রাধে রাধে কয় না, বলেই না। আমি ভালো করে জানি এই গ্রামে কেউ রাধে রাধে বলে না। কেন বলে না জানেন? এই গ্রামের মানুষের মনে বড় ভয়। কিসের ভয়? না বাবা, সবাই যদি বৃন্দাবনে যায় তা আমরা কনে যাব? হ্যাঁ, সবাই যদি বৃন্দাবনে যায় তা আমরা কনে যাব, তাই না? হ্যাঁ, এই গ্রামের লোকের মনে বড্ড ভয় যে না না, আমরা রাধে রাধেও বলবো না আর বৃন্দাবনেও যাব না। গোসাই, এই আমার বৃন্দাবন, এই হচ্ছে সব, তাই না? মানে তাই না? ঘর সংসার তুই কেউ এসব যায়? যাদের গায়ে চুলকানি হয়, যাদের টাকা কয়টা কামড়ায়, তারাই এই সমস্ত তীর্থ ব্রত এই সমস্ত করে। তাছাড়া আর কেউ এই সমস্ত কাজ করে না। গোসাই, ধান কয়টা এবার ভালো হয়েছে, বিক্রি টিক্রি করে কেমন কয়টা তিলাঞ্জলি দিব, এই হচ্ছে সকল মানুষের চিন্তা। মায়ের ছেলেকে বলে, শোন, ধান কয়টা বিক্রি করে আনলে বাড়িতে একটু হরিসেবা দিব। ছেলে কয়, মা হরিসেবা পরে দিবা, একটু দাঁড়াও, আমি একটু মুরগি লড়াই করে আসি। হ্যাঁ হ্যাঁ, কেউ মানা করতে পারবে না। হ্যাঁ, যেই বাংলাদেশে যার বাড়িতে থাকতো তার বাড়িতে হিন্দুরা পাড়াইতো না, আর আজকালে এই দেশে এসে সকলে তাই ঘরে ঘরে খাঁচা করে মন্দির বানায়, আবার ধূপবাতি দিচ্ছে। কি আনন্দ! হ্যাঁ, আমি তো জন্ম হইনি বাংলায়, কিন্তু শুনেছি বুড়ো বুড়ির কাছে যে যার বাড়ি থাকতো তার বাড়ি কেউ পাড়া দিত না, আর যদি বা কেউ পাড়া দিত, বাড়িতে আসলে গোময় আর গোছানা দিয়ে খাইয়ে স্নান করে শুদ্ধি হতো। আর আজকাল বাড়ি বাড়িতে তাই রাখছে, আর বাড়ি বাড়িতে হরিসেবা গুরুসেবা তো লোপই পেয়ে গেছে, লোপই পেয়ে গেছে। কি হচ্ছে না বর্তমান একটাই হচ্ছে কি না, ওই কেউর বাড়িতে এই বড় তো কেউ বাড়িতে এই বড়, মানে কলিযন্ত্র সবাই বাড়িতে আছে। প্রেম সে বলো বৃন্দাবন বিহারী লাল। একটু ছাড়ো না সেসব, সে সমস্ত ত্যাগ করে দুবাহু তুলে একবার বলো, কি বলবে? বৃন্দাবন যায়েঙ্গে
सखी वृंदावन जाऊंगी,
हो मेरे उठे,
मेरे उठे,
हो मेरे उठे विरह की भीड़ सखी वृंदावन जाऊंगी, मेरे उठे विरह की भीड़ सखी वृंदावन जाऊंगी, वृंदावन जाऊंगी सखी वृंदावन जाऊंगी,
वृंदावन जाऊंगी सखी, वृंदावन जाऊंगी।
ओ मेरे उठे,
मेरे उठे, मेरे उठे विरह की पीर सखी, वृंदावन जाऊंगी। मेरे उठे विरह की पीर सखी, वृंदावन जाऊंगी।
प्रेम से दोनों हाथ उठा के श्री राधे। छोड़ दिया मैंने भोजन पानी श्याम की याद में।
छोड़ दिया मैंने भोजन पानी श्याम की याद में।
छोड़ दिया मैंने भोजन पानी श्याम की याद में।
छोड़ दिया मैंने भोजन पानी श्याम की याद में।
ओ मेरे नैनन, मेरे नैनन बरसे
नीर सखी वृंदावन जाऊंगी। मेरे नैनन बरसे नीर सखी वृंदावन जाऊंगी।
ओ वृंदावन जाऊंगी सखी,
वृंदावन जाऊंगी। वृंदावन जाऊंगी सखी, वृंदावन जाऊंगी।
और मुख में, और मुख में राधे राधे
राधे गाऊंगी।
और मुख में राधे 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 गाऊंगी। रिश्ते नाते सब ही छोड़ दिया।
दुनिया के सब रिश्ते नाते सब ही छोड़ दिए।
ओ क्या दुनिया के रिश्ते नाते सब ही छोड़ दिए।
क्या दुनिया के रिश्ते नाते सब ही छोड़ दिए।
तुम कैसे, तुम कैसे, तुम्हें कैसे दिखाऊंगी
वृंदावन जाऊंगी। तुम्हें कैसे दिखाऊं दिल चीर सखी वृंदावन जाऊंगी।
वृंदावन जाऊंगी सखी,
वृंदावन जाऊंगी, वृंदावन जाऊंगी सखी, वृंदावन जाऊंगी, मेरे
वृंदावन जाऊंगी
सखी, वृंदावन जाऊंगी,
वृंदावन जाऊंगी सखी,
वृंदावन जाऊंगी, मेरे उठे विरह की पीर सखी, वृंदावन जाऊंगी, मेरे उठे विरह की पीर सखी, वृंदावन जाऊंगी।
ऐसा नहीं, सभी मुख में बोलो, ओ राधे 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 राधे
राधे राधे।
একটু রাধে রাধে বলো না, রাধে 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 রাধে। কেউ মানা করছে নাকি আপনাকে?
मिलेगा सांवरिया।
কেউ মানা করছে আপনাদের? না আসার সময় ঘরের মালিক কয়েছে যে কিছু কবা না কিন্তু, হয়েছে তো? কেউ বলেনি তো? তাহলে दोनों हाथ उठा के बोलो।
बजेगी बांसुरिया, जन्म अनमोल रे, तू राधे राধे बोल रे, जन्म अनमोल रे, तू राधे राधे बोल रे। मिलेगा सांवरिया, बजेगी बांसुरिया, मिलेगा सांवरिया, बजेगी बांसुरिया, जन्म अनमोल रे, तू राधे राधे बोल रे, जन्म अनमोल रे, तू राधे राधे बोल रे।
राधे राधे
राधे राधे राधे राधे। दोनों हाथ उठा के, दोनों हाथ उठा के सभी भक्त।
राधे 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 राधे। एक मिनट रुक जाओ भाई। आप लोग जितना जोर में हो सके उतना जोर से बोलिए।